ও কি করো?
পথের কেনারে পাতা দোলাইয়া করে সদা সংকেত, সবুজে হলুদে সোহাগ ঢুলায়ে আমার ধানের ক্ষেত।
কই আম্মু কি করে? কি করো আম্মু?
ছড়ায় ছড়ায় জড়াজড়ি করি বাতাসে ঢলিয়া পড়ে, ঝাঁকে আর ঝাঁকে টিয়ে পাখিগুলে শুয়েছে মাঠের পরে।
হ্যাঁ। ও, ঘরে বৃষ্টি হয়? আম্মু তো বৃষ্টি হয়।
কৃষাণ কনের বিয়ে হবে তার হলদি কোটার শাড়ি, হলুদে ছোপায় হেমন্ত রোজ কোটি রোদ রেখা নারী।
এনে রোদ আছে, কড়া রোদ। সকালে আমি রুটি খাইছি।
কলমী লতার গহনা তাহার পরার প্রতীক্ষায়, ভিনদেশী বর আসা যাওয়া করে প্রভাত সাঝের নায়।
ভাত আর হলো ভর্তা করছে।
পথের কেনারে মোর ধান ক্ষেত সবুজ পাতার পরে, সোনায় ছড়ায় হেমন্ত রানী সোনা হাসিখানি ধরে।
কি রান্ধো আম্মা? হ্যাঁ, কি রান্ধো? ও, শুধু গেছে।
শরৎ সে কবে চড়ে গেছে তার সোনালি মেঘের ছটা, আজও উড়িতেছে মোর এই ক্ষেতে ধরিয়ে ধানের জটা।
আম্মা। এটা হ্যাঁ, এটা ফেসবুক না।